কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কয়ে নিতাম তোমরা? এই এক সাপ ফির সাহেবের কাছে গিয়ে মুড়ি দিছে। কি মুড়ি দিছে? আর কথা কয় না তো। ফির সাহেবের কাছে মুড়ি দিছে কি? সাপ। সাপ। তো সাপে যখন মুড়ি দিছে তো হুজুরে কয়, আরে তুই তো বেয়াদব, তুই তো মানুষের কামড় দিতে না পারলে ডর দেহাস, ছিটে হইতাস, এটা করস, তোর হলে তো জ্বালা, তোরে মুড়িত করাইলে তো ফির সাহেবেরও বদনাম হইব, তোরে মুড়িত করান যাইত না। হুজুর অকারে আল্লাহ সাক্ষী, আপনি যেমনে কন এর বাইরে আমি কিচ্ছু করতাম না। কয় মনে থাকবো? কামড় তো দিতে হবে না হুজুর। কয় কামড় দিবি? কয় না হুজুর আমি কামড় দিব কিতা, ফেনা ধরবি? কয় না। সব কথাবার্তা শেষ। ক ফির সাহেবের কাছে মুড়ি দিছে। সাপে ওখান করে বাইটটা হাফের মতো হয়ে গেছে, ফানুক সাপ হয়ে গেছে বাইটটা হাফের মতো। তে গৈরান দিয়া ফুইরা থাকে, ফাড়াইয়া যাইয়া তে ফিরাও সানা কেডা ফাড়া দিছে, ফুফা তো নাই। তো একদিন কুমকুমিয়া রোদের ভিতরে আরেক তারা যে ধান কাটতে আইসে, আগে গতকালকে রাত্রে সকালবেলা ধান তারা বানতে গেছে, বানতে গেছে পরে তখন আবার ওই এই কি কয় ধান কাটতে কাটতে যে সন্ধ্যা হয়ে গেছে গা, তো মনে করছে সন্ধ্যার বেলা রাত্রেবেলা ধান দিয়া রাখা যায় লাভ নাই, ধান দি তাড়াতাড়ি বাইন্দা লইয়া যাই গিয়ে। এই চিন্তা করে সন্ধ্যার পরে বেড়াইয়া তারা ধান বাইন্দা সকলে কান্দ করে আনতে আছে। তো ওই যে হাফে সাপটা যে লম্বা করে পড়ে রয়েছে, তারা মনে করছে এটা কলার ফাতরা হইব, এইটা দিয়ে এক ফোজা বাইন্দা লাইল। এখন সাপের টান দিয়ে না সেরা এরা মরসাইয়া বাইন্দা হেতান বাইক নিছে, সাপে নিলে নিছে, হুজুরের লগে ওয়াদা ফুটফাত করন যাইতো না, এটা তো হুজুরে আবার দমক দিব পরে। এই চিন্তায় সাপের গারবার বেহা করে রয়েছে মশাইয়া, হুদা মশাইছে না তো মশরাইয়া আবার ভিতরে দিয়া দিছে সুর না যেন সুরে, এটা তো এই মশা মশা খাইয়া পরে এই গারবার বেহা লইয়া পরের দিন হুজুরের দরবারও হাজির। তে সাইয়া এই গাড়ে সাইয়া থাই ফরসিম ফাইল, গার গিয়া থাই ফুব ফাইল। তো হুজুরে কয় কি তারে তুই দি সাইয়া রইছ সেই ফাইল, গাড়াইয়া রইছে এই ফাইল। কয় হুজুর মুরিদ না হইতাম রে ভালো আছে। কয় আপনি কইলেন কিছু করন নাই, এই চিন্তায় আমি এই হইতে আসলাম খের কুইরার লগে খেরের লগে, আর তারা আমারে এই কলার ফাতরা মনে কইরা যা একটা ফেসান ফেসাইছে আমারে। তো হুজুরে কয় আরে তোরে কইছি ডর দেখাচ্ছা কামড় দিচ্ছা, তো তুই কিন্তু ফুতো করতে পারছ তো, তুই তুই ফুতরা করলে তো তোরা হালাই দিয়ে দৌড় দিয়া তো তুই আইয়া পড়বি শেষ, তুই ধ্বংস না করতে না করছি, কারোর কামড় টামড় দিতি না করছি, তুই কিন্তু ফট করে উঠলে তো তারা তোরা হালাই দিয়ে দৌড় দিয়া লাইল, তো তুই এইটাও পারছ তা। কয় হুজুর এটা তো বুঝছি না, এত দূর পর্যন্ত বুঝন লাগবো, ঠিক কিনা কও? কামড় দিও না কিন্তু ফুট কইরো।
ঠিক নিও? যে দূরা চলতে বুঝতে চলতে যে দূর লাগে এ দূরা চলন লাগবো। খুলুকুল কারিম, যে ফত কইছে জবাব দেন যে তোরা চুপ করে বাইত গেছে গা, কথা মনে আছে নি? আবার আসেন খুলুকুল আজিম, যেটা আমার নবীরে দিছে, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, এইটা আমার নবীরে দিছে। আবার বুঝো খুলুকুল হাসান সমান সমান খুলুকুল কারিম, তে যে দূরা কইছে খালি এ দূরা আবার ফিরাইয়া কর, আরে এ মাফ করে দেওয়া, তারে প্রতিশোধ নেওয়ার নাই, কিছু কর নাই। আর তিন নম্বরে খুলুকুল আজিম কারে কয়, এটা কোরআন শরীফ আল্লাহ ওয়াজ করছে, কইলে তা ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আহ, কি নবী রে আমার, কি নবী। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ও নবী আল্লাহর রহমতে আপনার মনটারে আমি আল্লাহ নরম করে বানাইছি। নবীর মনটা গরম না নরম? কম না বেশি? কি নরম নবীর মন। আল্লাহ কয় আপনি হইলেন খুলুকুল আজিম, আপনি খুলুকুল হাসান না, আপনি খুলুকুল কারিম না। সুবহানাল্লাহ। আমরা ব্যাককলের দল, মুরুক্ষের দল, আমরা তো মানুষের কাতারে যাইতে পারি নাই আব্বা। নবীর আল্লাহ আপনি খুলুকুল কারিম, খুলুকুল আজিম। আমি আল্লাহ নিজের ব্যাপারে সেই শব্দ ব্যবহার করছি। আয়াতুল কুরসির লাস্টে দিয়ে আমরা আছে ওহুয়াল আলিয়ুল আজিম, আল্লাহ হইল মহান বড়। আর নবীর ব্যাপারে কয় খুলুকুল আজিম, আপনার চরিত্র হইল মহান চরিত্র।